নমস্কার প্রিয় দর্শক বন্ধু, আমি জ্যোতিষ আচার্য এডি শাস্ত্রী Modern Scientific Astrology তে আপনাদের স্বাগত জানাই। 27শে ফেব্রুয়ারি 2025 বৃহস্পতিবার শিব যোগে 3 রাশির অপার অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে। কোন সেই সৌভাগ্যশালী 3 রাশির ব্যক্তি জানতে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগের সাথে দেখতে থাকুন। ভিডিওটি আপনি আপনার চন্দ্র রাশি অনুযায়ী দেখবেন। তবে আপনি যদি আপনার চন্দ্র রাশি না জানেন, প্রচলিত নামের রাশি অনুযায়ী দেখবেন, তাতেও উপকার পাবেন। 27শে ফেব্রুয়ারি চন্দ্র থাকছে কুম্ভ রাশিতে। এই দিন থাকছে শিবযোগ। চন্দ্র থাকবে ধনিষ্ঠা নক্ষত্রে এবং শতভিষা নক্ষত্রে। এই দিন সকাল 8টা 56 পর্যন্ত থাকবে কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথি, অর্থাৎ শিবরাত্রি, এবং ঠিক তারপরেই শুরু হয়ে যাবে অমাবস্যা তিথি। চতুর্দশী শেষ এবং অমাবস্যা শুরু, এবং এই অমাবস্যা তিথি থাকছে 28শে ফেব্রুয়ারি শুক্রবার সকাল 6টা 15 পর্যন্ত। অমাবস্যা তিথিও খুবই গুরুত্বপূর্ণ একটি তিথি। এই অমাবস্যা তিথিতে আপনি যে কোনো ধরনের শুভ কাজ করতে পারেন। পিতৃঋণ, কালসর্প দোষ, মাঙ্গলিক দোষের মতো অশুভ যোগের খণ্ডন করতে পারেন। যারা মনে করছেন খণ্ডন করবেন, তারা ইমিডিয়েট নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিন। এছাড়াও এই ফাল্গুনী অমাবস্যা তিথিতে তৈরি হবে পাওয়ার কবচ, ঋণ মুক্তি কবচ, মহামৃত্যুঞ্জয় কবচ, শীঘ্র বিবাহের কবচ, ব্যবসা উন্নতির জন্য কবচ। আর এই কবচগুলো যতক্ষণ মন্ত্রপুত করা হবে না ততক্ষণ কাজ পাবেন না। কাজেই যাদের জীবনে সমস্যা রয়েছে, সমস্যা থেকে বেরিয়ে আসতে চাইছেন, অমাবস্যা তিথি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই অমাবস্যা তিথিতে আপনার নাম গোত্র অনুযায়ী যদি মন্ত্রপুত কবচ তৈরি করা যায় তবে তা দারুণভাবে কার্যকরী হয়। যারা মনে করছেন তৈরি করাবেন, তারা নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন। এবার আসি 3 রাশির কথায়। যেই 3 রাশির হাতে আসতে চলেছে হঠাৎ করে বড় পরিমাণ অর্থ। তবে মনে রাখবেন, প্রতিদিন যেমন কিছু শুভ মুহূর্ত থাকে, আবার অশুভ মুহূর্তও থাকে। আর এই অশুভ মুহূর্তকে আমরা রাহু সময় হিসাবে গণ্য করে থাকি। 27শে ফেব্রুয়ারি এই রাহু সময় শুরু হচ্ছে দুপুর 1টা 15 মিনিটে এবং এই রাহু সময় থাকবে দুপুর 2টো 35 মিনিট পর্যন্ত। রাহু সময় যেহেতু দিনের সবচেয়ে অশুভ সময়, কাজেই এই অশুভ সময়ে কোনো শুভ কাজ করবেন না, শুভ যাত্রা করবেন না, কাউকে অর্থ ধার দিবেন না, ব্যবসাতে, শেয়ার বাজারে, ফাটকাতে অর্থ নিবেশ করবেন না। এমনকি যারা লটারির টিকিট কাটছেন, লটারির টিকিট কাটবেন না। যে কোনো ধরনের শুভ কাজ করার জন্য আপনি বেছে নিন শুভ মুহূর্তকে, অভিজিৎ মুহূর্তকে অথবা অমৃত সময়কে। এই দিন প্রথম যে শুভ মুহূর্তটি পাচ্ছি সেটি শুরু হচ্ছে সকাল 8টা 25 মিনিটে এবং তা থাকছে সকাল 10টা 15 মিনিট পর্যন্ত। এরপর দুপুর 11টা 42 মিনিটে শুরু হবে অভিজিৎ মুহূর্ত এবং সেটি থাকছে দুপুর 12টা 55 মিনিট পর্যন্ত। এরপরে আমরা পাব অমৃত সময়। অমৃত সময় শুরু হচ্ছে দুপুর 3টা 2 মিনিটে এবং তা থাকছে বিকেল 4টে 14 মিনিট পর্যন্ত। এরপর সন্ধ্যা 6টা 9 মিনিট থেকে শুরু হবে আরেকটি শুভ মুহূর্ত এবং সেটি স্থায়ী হবে রাত্রি 8টা 53 মিনিট পর্যন্ত। কাজেই এই কটি সময়ের মধ্যে আপনি যে কোনো ধরনের শুভ কাজ করুন, অর্থপ্রাপ্তির সম্ভাবনা বহুগুণ বেড়ে যাবে। 27শে ফেব্রুয়ারি 3 রাশির মধ্যে প্রথম যে রাশির নাম উঠে আসছে সেটি হলো মেষ রাশি। মেষ রাশির জাতক এবং জাতিকাদের কর্মক্ষেত্রে উন্নতির যোগ তৈরি হচ্ছে। একাধিক পথে আপনি বড় পরিমাণ অর্থ উপার্জন করতে সক্ষম হবেন। যারা বেকার রয়েছেন, বেকারদের কর্মপ্রাপ্তির দারুণ সুযোগ আসতে চলেছে। ফাটকা থেকে, শেয়ার বাজার থেকে, লটারির মাধ্যমে আপনার হাতে এসে যেতে পারে বড় পরিমাণ অর্থ। তবে শুধুমাত্র রাশির নাম শুনে লটারির টিকিট কাটবেন না। দেখে নিন আপনার জন্মছকে বা আপনার হস্তরেখায় লটারি প্রাপ্তির যোগ রয়েছে কিনা। যদি থাকে তবেই কাটুন। সঠিক পদ্ধতি মেনে কাটবেন এবং ভাগ্যের শুভ নম্বর জেনে কাটবেন। মেষ রাশির ভাগ্যের শুভ নম্বর যেটি পাচ্ছি সেটি হলো 2, 7। দ্বিতীয় যে রাশির নাম উঠে আসছে সেটি হলো মিথুন রাশি। মিথুন রাশির জাতক এবং জাতিকারা ভাগ্যের সাপোর্ট পেতে চলেছেন। ভাগ্যের সাহায্যে অর্থনৈতিক উপার্জন আগের থেকে অনেকটাই বাড়বে। একাধিক পথে আপনি অর্থ উপার্জন করতে সক্ষম হবেন। ব্যবসাতে নতুন নতুন যোগাযোগ আসবে, আর এই নতুন নতুন যোগাযোগ আপনার ইনকাম বৃদ্ধির জন্য যথেষ্ট সুপ্রভাব বহন করে আনবে।
ফাটকার যোগ রয়েছে, লটারিতে অর্থপ্রাপ্তির যোগ তৈরি হচ্ছে। অবশ্যই নিজের জন্মছকে দেখে নেবেন লটারি প্রাপ্তির যোগ রয়েছে কিনা। যদি থাকে তবেই টিকিট কাটবেন, সঠিক পদ্ধতিতে টিকিট কাটবেন, ভাগ্যের শুভ নম্বর অনুযায়ী টিকিট কাটবেন। মিথুন রাশির ভাগ্যের শুভ নম্বর পাচ্ছি 6, 8। তৃতীয় যে রাশির নাম উঠে আসছে সেটি হলো কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক এবং জাতিকাদের আত্মবিশ্বাস বাড়বে, বিদেশ থেকে অর্ডার আসার সম্ভাবনা তৈরি হচ্ছে। যারা এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা করছেন, যারা পার্টনারশিপে ব্যবসা করছেন, যারা বাড়ি থেকে দূরবর্তী স্থানে এককভাবে ব্যবসা করছেন, তাদের জন্য দিনটি যথেষ্ট শুভ যেতে চলেছে। যে কোনো কাজে আপনি আজকের দিনে জীবনসাথীর সহযোগিতা পাবেন। এছাড়াও যাদের বিবাহে বাধা ছিল, বিবাহে বাধা দূর হবে, বিবাহের শুভ যোগাযোগ আসবে। কুম্ভ রাশির জাতক এবং জাতিকাদের ভাগ্যের যে শুভ সংখ্যাটি পাচ্ছি সেটি হলো 5, 6, 8। এই হচ্ছে সৌভাগ্যশালী 3 রাশি। তবে যারা লটারির টিকিট কাটছেন তাদের উদ্দেশ্যে জানাবো, প্রথমে দেখে নিন আপনার জন্মছকে বা আপনার হস্তরেখায় লটারি প্রাপ্তির যোগ রয়েছে কিনা। যদি থাকে টিকিট কাটুন এবং যদি দেখেন একটি নম্বরের জন্য বারে বারে বড় পুরস্কার মিস করছেন, তখন পাওয়ার কবচ ধারণ করুন। পাওয়ার কবচের পাশাপাশি আপনি যদি বাড়িতে পাওয়ার যন্ত্রম রাখতে পারেন তবে তার কার্যকারিতা বহুগুণ বেড়ে যাবে। বাড়ির প্রত্যেক সদস্যদের অর্থনৈতিক উপার্জন বাড়বে। যারা এই পাওয়ার কবচ ও পাওয়ার যন্ত্রম নিতে চাইছেন তারা নিচের দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করে নিন। ধন্যবাদ।